আচ্ছা, এই মানুষ যে বলে ঢেবনা গোখরো, আমি কিছু বুঝতে পারিনি। ঢেবনা সাপের সঙ্গে গোখরো সাপের ক্রস হয়? বিজ্ঞানের যুগে হয়? এটা সম্ভব হয় বলে।
হনুমানের উপদ্রব প্রচুর, তাই হনুমানের উপদ্রব থেকে বাঁচতে গৃহস্থের বাড়ি জাল দিয়ে ঘেরা ছিল। মনসুকার মেটেলায় সেই জালে আটকালো গোখুরোর এক বিশেষ প্রজাতির সাপ, যার সঙ্গে ঢ্যামনা বা দাঁড়া সাপের মিল রয়েছে 90%। মুখটিও অনেকটা সরু টাইপের, ফনা তুললে তবেই বোঝা যায় সেটা গোখুরো। আঞ্চলিক ভাষায় যেটাকে ঢ্যামনা গোখুরো বলে গ্রাম বাংলার মানুষেরা, যার মানে এই সাপ ঢ্যামনা বা নির্বিষ দাঁড়াস আর গোখুরোর মিলনে জন্ম নিয়েছে। অনেকে আবার বলেন, যেহেতু এই সাপের জন্ম নির্বিষ এবং বিষধরের মিলনের ফলে, তাই এই সাপের কিছু জিনগত ত্রুটি থাকে। ঢ্যামনা এবং গোখুরোর মিলনজাত সন্তানেরা এই পৃথিবীতে বেঁচে থাকতে পারে, কিন্তু ওরা বংশবিস্তার করতে পারে না। তবে এই সাপ কামড়ালে তার বিষ আর পাঁচটা গোখুরোর মতোই প্রাণঘাতী। তবে এই তথ্যের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। সর্পবিশারদ মরুদ্দেব এ বিষয়ে তার লেখা একটি বইয়েতে সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বুঝিয়েছেন, দাঁড়াস আর গোখুরোর মিলন প্রাকৃতিক কারণেই সম্ভব নয়। দুটো সাপের জিন আলাদা, তাই তাদের মিলনে সন্তান উৎপাদন সম্ভব নয়। ঢ্যামনা গোখরো বলে গ্রামাঞ্চলে যে সাপকে চেনেন মানুষ, সেগুলো সাধারণত গোখরোই। আসলে সাপ নিয়ে মানুষের মুখে মুখে অনেক গল্পগাথা ঘুরে বেড়ায়, ঢ্যামনা গোখরো ঠিক তেমনটাই। তবে গোখরো সাপ বেশ কয়েকটি রঙের হয়, হালকা সাদা, কালো, হালকা হলুদ। গ্রামাঞ্চলে এদের দুধে গোখরো, পদ্ম গোখরো, তেঁতুলে খরিস এইসব নামে ডাকা হয়। যাই হোক, নতুন কিছু তথ্য পেলেন তো আজ। তাই ঢ্যামনা গোখরো আর বলবেন না। আর সময়টা যেহেতু বর্ষাকাল, সবাই একটু সাবধানে থাকবেন। ক্যামেরায় কুমারেশ চানকের সাথে তৃপ্তি পাল কর্মকারের রিপোর্ট, আমি সৌমিনাগ দত্ত, Sthaniya Sambad।
জালটা পড়েছিল কোথাও মনে হচ্ছে নাকি?
জাল পড়ে।
সকাল থেকে আটটা করে ফেলেছে এইটা দিয়ে। কোথায় আছে সাপ নাই?
শুনে রাখবে, কাজে লাগবে। এটা কি সাপ বলো?
না, এটা ঢেমনা গোবর।
কেউ বল ঢেবনা গোখরো।
আমরা বলি ঢেমনা গোবর।
আচ্ছা, আরো কেউ কিছু বলবে? সব সময় জেনে রাখবে, সাপ চিনতে হবে। এটা হচ্ছে গোখরো। গোখরো কেন বলা হয় একে? দুধের মতো সাদা বলে গোখরো বলা হয় না। এ দেখুন, ফোনার উল্টো দিকে ইউ আকৃতি একটা জিনিস আছে, ইউ।
হ্যাঁ।
ইউ মানে কি? ওটা গরুর খুর, গোখুরে, গোখুরে থেকে এসছে গোখরো। আচ্ছা, এখানে তো অনেক গ্রামবাসী আছে, এই গ্রামটার নাম কি যেখানে আমি রেস্কিউ করছি?
মেঠেলা। আচ্ছা, সাপে কাটলে কি করবে?
মেটালা বর্মন।
প্রথম করণীয় কি?
ওঝারাকে ঝাড়াই।
ওঝাকে যাবে, তারপরে ওঝা যার না পারলে হসপিটাল যাবে। বাহ, মানে এই গ্রামটাকে পুরো কুসংস্কারচ্ছন্ন হয়ে রয়েছে তার প্রমাণ।
ডাইরেক্ট হসপিটাল, কোথাও না বেঁধে না কেটে ডাইরেক্ট হসপিটাল।
সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবে। নাম্বার 1, যে স্থানটি কাটবে, এই যে
এই শুনুন, হাত শোনো না, হাত শোনো।
যে স্থানটি সাপে কাটবে ওই স্থানটি কোনো রকম নাড়াচাড়া না করে ক্ষতস্থানের এগিয়ে বাঁধন না দিয়ে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে হবে। মেঠেলা এটা, আপনাকে এক্ষুনি যেতে হবে ঘাটাল হসপিটাল, নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। সাপে কাটলে কখনো ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। অনেকের অভ্যেস আছে যে বাঁধন দেওয়া।
বাঁধন দেয়। চেষ্টা উঠবে বলে।
যদি বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি র্যাসেল ভাইপার কামড়ি থাকে, মানে চন্দ্রবোড়া সাপ কামড়ি থাকে, সেক্ষেত্রে কী হবে? তোমার ওই হাতটা বাদ দিতে হবে। তার কারণ র্যাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে। কখনো যে সাপই কাটুক, সাপে কাটলে বাঁধন দেওয়া চলবে না। আবার অনেকের বর্তমান যুগে অভ্যেস আছে, দেখবে সাপে কাটলে ওই ব্লেড দিয়ে চিরে মুখে করে রক্ত বার করার চেষ্টা করে। ওইটা সিনেমাই ভালো, বাস্তবে হবে না। ওই সিনেমা দেখে যদি কেউ করতে চায় সেও কিন্তু সিনেমার মতো হয়ে যাবে। অর্থাৎ সিনেমা দেখে কোনো কাজ করতে যাবেন না। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর যখন বলে যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? টাইম is over, মানে সময়টা তুমি কেড়ে দিয়ে এসছো। সাপে কাটলে সবসময় মনে রাখবে, মানে right, RIGHT। R means কি? আর মানে হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে কোনো ব্যক্তিকে সাপে কেটেছে তাকে বুঝাও যে তোমার কিছুই হবে না, সাপে কাটা এখন হচ্ছে মানে কিছুই নয়, একটা মামুলি ব্যাপার, তুমি হসপিটালে গেলে এভিএস নিলেই তুমি বেঁচে যাবে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স। I immobilisation, মানে নাড়াচাড়া চলবে না, ক্ষতস্থান নাড়াচাড়া না করতে। আচ্ছা, GH মানে গো টু হসপিটাল, GH মানে গো টু হসপিটাল ইমিডিয়েটলি, মানে হসপিটালে যেতে হবে immediately. T, tell for doctor for treatment. বুঝাতে পারলাম সবাইকে? এটা চলে দাও।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sangbad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।